বিসমিল্লাহ, ভিডিও শুরু করলাম। এখন রাত দশটা বাজে। রাত দশটার সময় ভিডিও শুরু করছি। অনেক কিছু কেনাকাটা করলাম, ভাবি ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তুমি কি কিনছো দেখাও তাড়াতাড়ি। কয় লাখ টাকা দিয়ে নিয়ে এসে কিনে, খাওয়ার কিছু না কিনে এই কিনছে। এ কি এতে কি করবা, অভাব নাই।
সরো।
এই কেডা তোমার আব্বাই?
Aku Kakashi
এই তোমার কাকাই, গারাসি,
Gaara Dan
দাদাসি। যা তোমার তার দেখালাম না, যা আবি যাবি যত সবাই কিনবে। এটা আমি কিনলাম। কালারটা অনেক সুন্দর হয়েছে না? কেমন হয়েছে কালারটা? এর সাথে আমি লেস দিয়ে সুন্দর করে বানাবো। লেসটা কেমন হয়েছে? এই যে এই লেসটা দিয়ে সুন্দর করে এই জামাটা বানাবো। এটার সাথে আছে এই সালোয়ার, হ্যাঁ এই যে এই, আর এটার সাথে আছে এইটা, এটার সাথে আছে এই সালোয়ার। উপরে রাখা জন্য দেখতেছি আমি, বাস খুলে ফেলাইছি দেখছিলাম তো এর জন্য। এটার সাথে আছে এইটা, এই লেসটা কিন্তু সুন্দর, হ্যাঁ বানাইলে তখন ভালো লাগবে সুন্দর। সিকোয়েন্স দেওয়া, এগুলো নতুন নতুন সিকোয়েন্স দেওয়াগুলো বের হয়েছে। এই লেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে বানাইলে তারপর ভালো লাগবে অনেক। এই লেসটা দিয়ে আমি এই জামাটা তৈরি করব। আর এই সালোয়ারের জন্য আমি এইটা নিয়ে এসেছি। এটাই কিন্তু এই যে সিকোয়েন্স দেওয়া সুন্দর করে একেবারে সিকোয়েন্স দিয়ে এই করা, এটা কাটার মতো সুন্দর করে দেওয়া যায়, উপরেও দেওয়া যায়। এটা সালোয়ারের জন্য অতটা ম্যাচিং করে পাইনি, এর জন্য নিয়ে আসিনি। তো কেমন হয়েছে দেখেন কেনাকাটাগুলো। আর কি কিনলাম, আমার বাবার জন্য কয়েকটা মোজা কিনলাম আর হাত মোজা কিনলাম। দুইজনে মিলেমিশে পরা যাবে? হ্যাঁ পরা যাবে না কেন? তুমি তো তোমারটা আমার কিছু দিতে চাও না, কিন্তু আমারটা তো তোমার কত কিছু দিই। আমার তো অনেক সুন্দর হয়েছে না লেসগুলো, অনেক সুন্দর। আর লেসগুলো কত করে গজ নিয়েছে বলবো পরে। তো কমেন্ট করে অবশ্যই সবাই জানান যে কেমন হয়েছে আমার কেনাকাটাগুলা, আর কোনটা বেশি সুন্দর লাগে বলেন, এইটা নাকি এইটা। বানাইয়ে তারপর আবার শেয়ার করবো আপনাদের সাথে। না তোমারটা সুন্দর হয় নাই নাকি এইটা? খাবার কিছু না কিনে খেলনা কিনি। হ্যাঁ আল্লাহ হাফেজ।